নতুন যে অ্যাম্পলিফায়ারগুলো মেগা পঁচিশশো, সেগুলো এখানে চার পিস রয়েছে। তো রানিং অবস্থায় গান চলছে, তখন কিভাবে কি বাজছে, টোটাল মেশিন অর্থাৎ র্যাকের মেশিন, এখানে ইকুয়ালাইজার, আর এখানে ড্রাইভ র্যাক, তারপর ক্রসওভার, এখানে আবার রয়েছে পিকিউএম থার্টির মেশিন। তো সমস্ত মেশিনগুলো আমি ভিডিওর মধ্যে পাট পাট করে ডিসকাস করছি।
সো বন্ধুরা, আজকে আপনাদেরকে একদম ইমপ্রো এবং মেগা এমপ্লিফায়ার দিয়ে একটা সেটআপের রিভিউ করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে মেগা পঁচিশশো এমপ্লিফায়ার, যেটা এখন মার্কেটে ট্রেন্ডিংয়ের মধ্যে আছেন এই অ্যাম্পলিফায়ারটা। তো এই অ্যাম্পলিফায়ারটা সম্পূর্ণ ডিজিটাল, দেখতে পাচ্ছেন আশি বাঁদিকে আর ডান দিকে রয়েছে আশি, অর্থাৎ জিরো মানে হচ্ছে আশি। এরপর ভলিউম বাড়ালে আশি থেকে কমে কমে আসবে, ঠিক আছে। আর মাঝখানে পাওয়ার সুইচ রয়েছে, তারপর রয়েছে on, signal minus twenty dB, minus ten dB, minus five dB, তারপর রয়েছে ক্লিপ এবং তারপর রয়েছে প্রোটেক্ট। আর ভলিউমের সিগন্যাল লাইট, যেহেতু ডিজিটাল অ্যাম্পলিফায়ার, ডিজিটাল আপনারা দেখতে পাবেন যে কতটা ভলিউম উঠছে, ঠিক আছে। আর ওপরে কিন্তু দুটো চ্যানেলের দুটো হিটসিং রয়েছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন চ্যানেল ওয়ান, চ্যানেল টু দুটোরই কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হয়ে গেছে, অর্থাৎ হিট হয়ে গেছে, এটা বোঝা যাচ্ছে। আর জিরো পয়েন্ট নাইন, ঠিক আছে, জিরো পয়েন্ট নাইন এটা হচ্ছে অ্যাম্পিয়ার, আর দুই ওয়ান ফাইভ অর্থাৎ দুশো পনেরো এটা হচ্ছে ভোল্ট। সো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে মাত্র দুটো সরি চারটে অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু চারটে পোপ বেস বাজানো হচ্ছে। আর পোপ বেসে যদি বেশি ওয়াটের স্পিকার, তো মিনিমাম যদি স্পিকার হয়ে থাকে আঠেরোশোর উপরে, অর্থাৎ আঠেরোশো, দু হাজার, বাইশশো বা পঁচিশশো ওয়াট, এই ধরনের স্পিকারে যদি ওয়াটেজ থাকে তাহলে কিন্তু মেগা মেশিন দিয়ে চালানো ঠিক। তো ডিজিটাল অ্যাম্পলিফায়ারকে মেনটেন করার জন্য লাগছে কিন্তু একটা ডিজিটাল ইকুয়ালাইজার, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ডিজিটাল ইকুয়ালাইজার, এটা হচ্ছে রাজেশদার ইকুয়ালাইজার, এ আর অডিও দাসপুর। আর তার সাথে কিন্তু অবশ্যই রাখা উচিত ডিবিএক্সের ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজার এবং নিচে একটা ভেরিঙ্গারের ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজার। তো এই ইকুয়ালাইজারগুলো কী প্রয়োজন, কখনো হয়তো ডিজিটালে দেখেই সব কিছু হয়ে যাবে, আর কোনো কোনো সময় ম্যানুয়ালি কিন্তু করতে হতে পারে। অর্থাৎ ধরুন একটা প্রোগ্রাম হয়তো ভাড়া গেলেন, সেখানে আপনাদেরকে হয়তো হাতে করে সাউন্ডটাকে সেটিং করতে হবে। তো সেক্ষেত্রে ডিজিটালে করতে গেলে আপনাদেরকে ল্যাপটপ ইউজ করতে হবে, ল্যাপটপ থাকলে সঙ্গে সঙ্গে ডিজিটালে সেটিংটা চেঞ্জ করা যাবে, বাট যদি ল্যাপটপ না থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে চেঞ্জ করা যাবে না ডিজিটালে। সেই ক্ষেত্রে আপনাদেরকে কী করতে হবে, তখন ম্যানুয়াল ইকুয়ালাইজারগুলোতে সেটিং করে বাজানো যাবে, ঠিক আছে। আর ডিজিটালের নিয়ম কি, একদম ওটা সেটিং করে প্রোফাইল কিন্তু সাবমিট করে রেডি করা থাকবে। তো সেই প্রোফাইলগুলো এক একটা প্লে করলে এক এক রকম বাজবে। ধরুন কম্পিটিশনের জন্য একটা কেউ রেডি করে নিল, কেউ হয়তো বসে বাজানোর জন্য একটা রেডি করে নিল, কেউ হয়তো একটা প্রোগ্রামের জন্য রেডি করে নিল, বিভিন্ন নাম দিয়ে সেভ থাকবে, সেভ সেভ ফাইলগুলোকে ওপেন করে ডিজিটালে সেট করে দিলে সেই মতো সাউন্ড কিন্তু বের হবে। তো সেই জন্যই বন্ধুরা ডিজিটালের সাথে সাথে কিন্তু ম্যানুয়ালও কিছু ক্রসওভার রাখতে হবে, ইকুয়ালাইজার রাখতে হবে, তো সেইগুলো দিয়ে সেটিং করে বাজাতে হবে প্রয়োজন অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন এখানে কেবি সাউন্ডে রয়েছে এক্স টোয়েন্টি অ্যাম্পলিফায়ার। তো সি টোয়েন্টির পরের অ্যাম্পলিফায়ার হচ্ছে এক্স টোয়েন্টি, আর এখানে রয়েছে এটিআই ফর্টি অ্যাম্পলিফায়ার, অর্থাৎ এটিআই ফর্টি, এক্স টোয়েন্টি এগুলো দিয়ে টপ বাজানোর জন্য ভালো হবে, কিন্তু বেস পপ বেসের জন্য স্পেশালি খুব ভালো রেজাল্ট করছে এই মেগা পঁচিশশো অ্যাম্পলিফায়ার, যেটা আশি হাজার টাকার আশপাশ কিন্তু বাজেটের মধ্যে। অর্থাৎ যারা জাইফার কিনবেন বলে ভাবছিলেন, জাইফার কিন্তু বেস্ট মেশিন। জাইফারের কিন্তু বেসটা প্রোগ্রামের ক্ষেত্রে সে লেভেলের বেস, কিন্তু মেগার বেসটাও কিন্তু অতটা বেটার না হলেও মেগার বেসটাও কিন্তু তাগড়াবেলা বেস আছে। তার কারণ আমি যতগুলো রেজাল্ট দেখেছি, যতগুলো সেট আপ লাগিয়েছে, তো রিসেন্ট বর্মন মিউজিক ইউজ করছে, রিসেন্ট বি মিউজিক ইউজ করছে, রিসেন্ট কেবি সাউন্ড ইউজ করছে, তো এনাদের মেগা দিয়ে যখন বাজছে বেসগুলো, পপ বেসগুলো, তখন কিন্তু মারাত্মক খতরনাক এক ধরনের রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই হচ্ছে কেবি সাউন্ডের টোটাল অ্যাম্পলিফায়ারেরই সেট আপের ভিডিও আপনাদেরকে শেয়ার করলাম। আর আপনারা যদি তাগড়াওয়ালা বেস বানাতে চান, ঠিক আছে, যারা জাইফার কিনতে পারছেন না, অর্থাৎ জাইফারের দামটা যেখানে এক লাখ কুড়ি তিরিশ হাজার টাকা, তো অত বাজেটে না গিয়ে ওর থেকে, আর জাইফারের মেশিনের কিন্তু ওয়াটেজ অনেক বেশি, সেই তুলনায় যারা সিএ টোয়েন্টি চেঞ্জ করে একটু বেটার অ্যাম্পলিফায়ার দিতে চাইছেন তাদেরকে বলবো এমপি আঠেরো হাজার দিতে পারেন। এমপ্রোর এমপি আঠেরো হাজার ওই মানে মেশিনটারও রেজাল্ট খুব ভালো। আর এই যে মেশিনটা, অর্থাৎ এই যে মেগা পঁচিশশো, এর রেজাল্টও কিন্তু ভালো। এবং এই মেগা পঁচিশশো হচ্ছে ডিজিটাল মেশিন, এবং ডিজিটালের কী সুবিধা আপনি দেখতে পাবেন কোন পার্টটার কী প্রবলেম হচ্ছে না হচ্ছে ডিসপ্লেতে দেখতে পাবেন। প্লাস আপনারা বক্স বাজানোর সময় বুঝতে পেরে যাবেন যখন স্পিকার।